এখানে প্রত্যেকের শহীদ পরিবার এবং আহতদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। তাদেরকে সামাজিক এবং অর্থনৈতিক সুরক্ষা বলয়ের ভিতরে নিয়ে আসতে হবে। বন্ধুগণ, আমরা আজকে দেখেছি শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে আজকে শাহবাগের সেই প্রোগ্রামে পুলিশ নৃশংস হামলা করেছে। সেখানে ইনকিলাব মঞ্চের জাবের সহ বেশ কয়েকজন আহত হয়েছে। আমরা এই সমাবেশ থেকে সেই হামলার তীব্র নিন্দা জানাই। আমরা পুলিশকে বলতে চাই, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আপনাদের এই অমানবিক আচরণ আর বরদাস্ত করা হবে না। আপনাদের আচরণ মানবিক হতে হবে। আপনাদেরকে জোরপূর্বক কোনো ধরনের বল প্রয়োগের চেষ্টা করা যাবে না। আমরা শহীদ ওসমান হাদির হত্যার বিচার চাই। ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠায় ঢাকা 18-র সকল দল, 11টি দল, বাংলাদেশ জামাত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি, খেলাফত মজলিস সহ আপামর সকল ছাত্র জনতা আজকে ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধ বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। আমাদের গণমিছিল এখনই শুরু হবে। সবাই সুশৃঙ্খলভাবে মিছিলে অংশগ্রহণ করব। সবাইকে বিপ্লবী শুভেচ্ছা।